তুষার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কি কাজ করতেছেন ভাই?
এই তো ভাই একটা S21 Ultra glass change করতেছি।
আপনি শুধু গ্লাস চেঞ্জ করেন না, অন্য কোনো কাজ পারেন না নাকি?
হ্যাঁ ভাই, অন্য কোনো কাজ ভাই কোম্পানি তো দেয় না, পারবো কিভাবে?
মানে আপনি শুধু এই কাজই করেন?
জি, আমি শুধু এই কাজই করি, কারণ এই কাজে মোটামুটি আমার অভিজ্ঞতা একটু লম্বা সময়ের, যার কারণে শুধু আমাকে এই কাজটাই করা হয়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে যে কাজ পারে তাকে ওই কাজ দেওয়া হয়, এরকম বিষয়টা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজ করেন, আমি দেখি আপনি কিভাবে কাজ করেন, আমার ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করি। এটা মডেলটা কি?
জি অবশ্যই। এটা হচ্ছে S21 Ultra।
S21 Ultra। এটা কি প্রবলেম ছিল মূলত?
এটাই যে গ্লাস ভাঙা, মেন আপার গ্লাসটা ভাঙা।
মানে এই যে এত ভাঙার পরে ডিসপ্লেটা ভালো আছে না?
জি জি
আপনি চাচ্ছেন যে শুধু গ্লাসটা চেঞ্জ করে দেবেন?
জি জি, ডিসপ্লেটা ভালো রেখে শুধু গ্লাসটা চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লের দাম তো অনেক টাকা, মোটামুটি আমি যতটুকু জানি যে 22-23 হাজার বা 25,000 টাকার মতো এরকম।
হ্যাঁ অনেক। হ্যাঁ এরকম।
তো এই গ্লাস চেঞ্জ করতে আপনার কেমন খরচ নিচ্ছে?
আমরা এটা গ্লাস চেঞ্জ করতে খরচ নিচ্ছি ৬,০০০ টাকা।
6,000 টাকা গ্লাস চেঞ্জের জন্য খরচ।
জি জি,
6,000 টাকা হলে তো মোটামুটি কাস্টমার অনেক টাকা সেভ হয়ে যাবে।
অনেক টাকা সেভ হয়, অনেক টাকা।
তো এমনিতে এগুলা কাজ তো অ্যাভেলেবেল করেন দেখছি, এগুলা হওয়ার রেশিওটা কেমন থাকে?
এগুলা হওয়ার চান্স থাকে 95%, আর 5% রিস্ক থাকে যে অনেক সময় দেখা যাচ্ছে ফ্রেম থেকে খুলতে গেলে অনেক সময় ড্যামেজ হয়, অনেক সময় অতিরিক্ত ভাঙার কারণে যখন আমরা এটা কাটতে যাই অনেক সময় কালার পলি কেটে যায়, সেই ক্ষেত্রে এগুলো ড্যামেজ হওয়ার চান্স থাকে, আদার্স ওয়েজ এগুলো ড্যামেজ হওয়ার চান্স থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো ড্যামেজ হওয়ার চান্স থাকে না। তার মানে আপনি বলতেছেন যে মোটামুটি 95% এগুলা কাজ আপনার করতে পারেন।
কাজ হওয়ার, জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনি কাটেন, আর আমিও আমাদের ভিউয়ারদেরকে দেখানোর চেষ্টা করি যে পুরো প্রসেসটা আসলে কিভাবে কাজগুলো করেন, যাতে করে আমাদের ভিউয়ার্সরা উপকৃত হয়। তো আপনি ভাই, আমি তো দেখছি যখনই আসি তখন দেখি শুধু কাটেন আপনি, এই কাটলেই কি কাজ শেষ হয়ে যায়?
না ভাইয়া, কাটলেই তো কাজ শেষ হয়ে যায় না। কাটার পরে এটা যে গামগুলো থাকে গামগুলো ওয়াশ করতে হয়, গামগুলো ওয়াশ করার পরে তখন আবার এই অরিজিনাল গ্লাসগুলো দিয়ে আমাদের লেমিনেটিং করতে হয়।
হুম হুম।
এই লেমিনেটিং করার জন্য আমাদের লেমিনেটিং মেশিন আছে, এটা সম্পূর্ণ মেশিনে কাজ করবে, জাস্ট কাটাটাই হচ্ছে আমাদের হাতে।
মানে কাটার জন্য তো দেখলাম একটা মেশিন ইউজ করতেছে, মানে এই মেশিনকে আটকে রাখে নাকি শুধু হিট?
জি জি জি, কাটার জন্য মেশিন। না না, এটা আটকে রাখে, প্লাস এটা থেকে একটা হিট হয়। এটা টেম্পারেচার এখন 115-তে দেওয়া আছে, 14-তে আছে এখন।
114-তে, মানে 114 টেম্পারেচার দেওয়া আছে এটাতে।
জি, 114-তে টেম্পারেচার দেওয়া আছে। জি জি জি
তো এটাতে কাটার পরে হচ্ছে এটা ওয়াশ টয়াশ করে আবার নতুন করে গ্লাস লাগাবেন না?
জি জি, আপনি চাইলে এখানে একটু দেখাতে পারেন যে আমি যখন দেখছেন, এই যে এখানে যদি আমি একটু থিনার দেই দেখেন।
ও বাবা, ধোয়া উঠতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর কাটেন, আমি হচ্ছে আমার ভিউয়ার্স থেকে পুরা।
কালারগুলো চেক করতেছি যে সবকিছু পারফেক্ট আছে কিনা কিনা। আর তারপরে চেক করবো টাচ রেসপন্স, যে টাচ রেসপন্স একবারে পারফেক্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এগুলো সবকিছু ঠিক থাকলে তারপর ওয়াশ টয়াশ করে নতুন গ্লাস লাগাবেন।
তারপরে ওয়াশ করে, হ্যাঁ, নতুন গ্লাস লাগানোর আগে এটা ফ্রেম থেকে খুলবো।
এটা আবার ফ্রেম থেকে খুলবেন?
জি,
আচ্ছা আচ্ছা, ফ্রেম থেকে খুলতে পারেন, আপনার গ্লাস লাগাই দিলে তো হয়।
না এমনি গ্লাস লাগালে তো ভাই ফিনিশিং আসবে না, আর কাজের ফিনিশিং যদি না আসে তাহলে তো এই কাজ সুন্দর হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, এরপর কি করবেন এখন?
এখন এই যে সেট অফ করবো, অফ করে তারপর নতুন গ্লাস লাগাবো। আগে এটা ফ্রেম থেকে খুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনি কাজ করেন।
এই যে ফোন অফ করে নিলাম। এই যে দেখছেন, এই যে ফ্রেম থেকে খোলা, এখন এই যে ফ্রেম থেকে খুলে এই যে এখন পর্যন্ত ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন পর্যন্ত ভালো আছে।
এখন টাচ রেসপন্স চেক করতেছি, সব ওকে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট এখন আমরা বসাবো, গ্লাস বসাবো।
ভাই,
এখন যে গ্লাসটা বসাচ্ছি,
মানে গ্লাসটাকে আগের মতো সেম টু সেম বসে যাবে? এটাকে মাপেই থাকে একটা না?
জি জি, এটা মাপ থাকে, মাপটা আইডিয়াতে বসাইতে হয়। এটা যে লেমিনেটিং করবো বললাম না, এই যে আমাদের ম্যাশিং এর কাজ হবে এখন।
আচ্ছা আচ্ছা,
হাতে শুধু কাজ হচ্ছে কাটা, আর সম্পূর্ণ কাজই ম্যাশিং এ করবে।
এখানে কতক্ষণ সময় লাগবে? হ্যাঁ,
এখানে 1 মিনিট সময় লাগে।
1 মিনিট সময়।
জি,
এখন বের করার পরে কি কাজ করবেন আপনি এটা?
এখন আমরা এটা বাবলে দিব। এই যেখানে দেখছেন বাবল আছে, এখন আমরা যে বাবল রিমুভারে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই বাবলগুলো সম্পূর্ণ রিমুভ হয়ে বের হবে।
বাবল রিমুভ দিলে সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। এটা
অনেক সময় টুকটাক হালকা একটু বাবল থেকে যায়, যেটা ইউজের মাধ্যমে চলে যায়,
মানে এটা ইউজ করতে করতে অটোমেটিক কমে যায় না?
অটোমেটিক কমে যায়।
আচ্ছা, আর এটাতে সময় লাগবে কতক্ষণ?
এটাতে সময় লাগবে 1 মিনিট।
1 মিনিট।
যেহেতু আমরা কার্ভ ডিসপ্লে, তো কার্ভ ডিসপ্লের ক্ষেত্রে 1 মিনিট, অনেক সময় 5 মিনিটও রাখি। আর নর্মাল ডিসপ্লেগুলোতে যেমন আপনি এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইসব ডিসপ্লেগুলোতে আমরা 30 সেকেন্ড রাখি।
হ্যাঁ হ্যাঁ, এটাও কি মডেলের ডিসপ্লে?
এটা হচ্ছে OnePlus 70,
one plus. এটা কি সমস্যা?
এটারও গ্লাস চেঞ্জ হবে।
ও, এটাও গ্লাস চেঞ্জ করবেন না?
জি, আমার কাজই তো ভাই কাটাকাটি, আমি বললাম না আমার কাজই কাটাকাটি ভাই।
তো আচ্ছা, এই যে আমাদের S21 আলট্রার কাজ কিন্তু কমপ্লিট। আপনারা দেখেন কোনো বাবুল নাই, কোনো ময়লা নাই, একবার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো এ ধরনের যারা আমাদের যাদের গ্লাস চেঞ্জের সমস্যা আছে তারা কিন্তু আমাদের শপে এসে সার্ভিস করে নিতে পারেন। ইনশাল্লাহ আশা করতেছি আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবো। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। আশা করতেছি সার্ভিসিং এর মাধ্যমে আপনাদের সন্তুষ্ট করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।